হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় হল কর্মাবাইয়ের খিচুড়ি। অর্থাৎ কর্মাবাইকে বলা হয় মারোয়ারের মীরা। যখনই যখনই শ্রীকৃষ্ণের উল্লেখ আসে, ঠিক তখনই তখনই মা কর্মাবাইয়েরও উল্লেখ আসে। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অত্যন্ত পরম ভক্ত। এই কর্মাবাইয়ের জন্ম হয়েছিল রাজস্থানের নাগর জেলার কালবা গ্রামে। তিনি একজন জাট কিষান, যার নাম জীবনরাম ডুডি, তার বাড়িতে জন্মগ্রহণ করে। চৈত্র মাসের এক একাদশীতে এই কন্যা জন্মগ্রহণ করে। তার বাবা জীবনরামও ছিল অত্যন্ত কৃষ্ণপ্রেমী এবং কৃষ্ণভক্ত। প্রত্যেক দিন সকালে উঠে স্নান সেরে কৃষ্ণকে ভোগ লাগিয়ে তারপরেই কিন্তু তার পিতা ভোগ গ্রহণ করত। সেহেতু ছোটোবেলা থেকেই কর্মাবাই অত্যন্ত ঠাকুরপ্রেমী হয়ে ওঠে এবং তার মধ্যে ঠাকুরের প্রতি ভালোবাসা জন্ম নেয়। এইভাবেই চলতে থাকে। দেখতে দেখতে কর্মা ১৩ বছর বয়স হয়ে গেল। সেই সময় তার বাবা মা যাবে পুষ্করে স্নান করে পূর্ণ কামাতে। তাদের ইচ্ছা ছিল যে কর্মাবাইকেও নিয়ে যাবে, কিন্তু তিনি ভাবলেন যদি কর্মাবাইকে নিয়ে যায় তাহলে ভগবানকে কে ভোগ লাগাবে। তাই তিনি এবং তার স্ত্রী তারা দুজনে মিলে পুষ্কর যাবে এই সিদ্ধান্ত নিল এবং কর্মাকে বলল কি তুমি বাড়িতে থাকো এবং প্রত্যেক দিন সকালে উঠে স্নান সেরে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরেই কিন্তু তুমি খাবে। তো কর্মাবাই রাজি হয়ে গেল এবং তার বাবা মা যখন পুষ্করে চলে গেল তখন সে প্রত্যেক দিন সকালে উঠে স্নান সেরে ভগবানকে খিচুড়ির ভোগ লাগাতো। প্রথম যেদিন ভোগ লাগালো, খিচুড়ির ভোগ লাগিয়ে তিনি ভগবানকে বলল, হে ভগবান, তুমি ভোগ খেয়ে নাও, আমার অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো করে আসি। এই বলে কর্মাবাই সে তার কাজ করতে চলে গেল। কাজ করার ফাঁকে ফাঁকে মাঝে এসে দেখে যাচ্ছে, কিন্তু খিচুড়ির ভোগ যেমন দিয়েছিল ঠিক তেমনটাই পড়ে আছে, ভগবান খায়নি। দেখে এসে ভগবানকে আবারও বলে যাচ্ছে কি ভগবান তুমি কিন্তু খেয়ে নিও। এই বলে সে আবারও কাজ করতে চলে যাচ্ছে। কাজ করতে যাচ্ছে, আবার এসে দেখছে কিন্তু কি ব্যাপার, ভগবান তো খিচুড়ির ভোগ খাচ্ছে না। যেহেতু ভগবান খাচ্ছে না সেহেতু সেও খেতে পারছে না, সে আর কতক্ষণ না খেয়ে থাকবে। তখন সে তার সব কাজ সেরে এসে ভগবানকে বলল, ভগবান তুমি এখনও খাওনি খিচুড়ির ভোগ? তুমি না খেলে তো আমিও খেতে পারছি না, আমারও তো খিদে লেগেছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। কিন্তু আশ্চর্য ব্যাপার, ভগবান তো খাচ্ছে না, কি করা যায়? তখন সে বুঝতেও পারছে না। এইভাবে করতে করতে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে রাত হয়ে গেল, কিন্তু ভগবান খাচ্ছে না। এমন সময় দিব্যবাণী হলো। ভগবান বলল, আরে আমার পর্দাটা তো বন্ধ কর, তারপরে তো আমি খাবো। তখন সঙ্গে সঙ্গে কর্মা বাই পর্দা বন্ধ করে দিল। তারপরে ভগবান নিশ্চিন্তে সেই ভোগ পুরোটা খেয়ে নিল। কর্মা বাই তারপরে পর্দা খুলে দেখে যে সবটুকু ভোগ ভগবান খেয়ে নিয়েছে এবং এতটাই চেটেপুটে খেয়েছে যে থালা পুরো পরিষ্কার করে দিয়েছে। এই দেখে কর্মা বাই খুব খুশি হলো এবং তারপর সেও খাবার গ্রহণ করলো। তো এইভাবে চলতে লাগলো কর্মাবাইয়ের খিচুড়ি আর ভগবানের খাওয়া। তারপর পুষ্কর থেকে তার বাবা মা ফিরে আসলো। ফিরে এসে তারা মেয়েকে জিজ্ঞেস করলো, কি ভগবানকে খেতে দিয়েছো তো, ভোগ লাগিয়েছিলে তো? তো মেয়ে বললো, হ্যাঁ বাবা, আমি ভোগ লাগিয়েছি আর ভগবান খেয়েওছে। বলে খুব ভালো কথা। রান্নাঘরে গিয়ে মা দেখে যে গুড় নেই। কি ব্যাপার, গুড় কোথায় গেল? তখন বলল কি মা, ভগবান এমনি খিচুড়ি ভোগ খাচ্ছিল না, তাই আমি তাতে বেশি করে গুড় আর ঘি দিয়ে ভগবানকে ভোগ বানিয়ে খাইয়েছি, তাই শেষ হয়ে গেছে। তো মা বাবা তো বিশ্বাস করে না, ভাবছে হয়তো মেয়ে পাগল হয়ে গেছে, পাগলের মতো বকছে। কিন্তু পরদিন মেয়ে সেই একই রকমভাবে আবারও খিচুড়ি বানিয়ে ভগবানের সামনে নিবেদন করলো এবং পর্দা দিয়ে দিল। যখন পর্দা খোলা হলো, বাবা মা তো দেখে অবাক কি স্বয়ং শ্রীকৃষ্ণ তার মেয়ের হাত থেকে খাবার গ্রহণ করছে, আর তারা ঠাকুরের পুণ্য পাওয়ার জন্য তারা পুষ্কর গেছিল, ভগবান তো তাদেরই বাড়িতে আছে। তো এইভাবে চলতে লাগলো। বেশ কয়েক বছর কেটে গেল, কর্মাবাইয়ের জীবন এইভাবে চলতে লাগলো। কিছুদিন পর কর্মাবাইয়ের বাবা মা দুজনেই মারা গেল। তখন কর্মা বাই তার শ্রীকৃষ্ণকে নিয়ে পুরী চলে গেল। সেখানে গিয়ে যে করেই হোক না কেন কোনো না কোনোভাবে ভগবানের মহিমায় সেই খিচুড়ি ভোগ তিনি বানাতেও পারত এবং ভগবানকে নিবেদনও করতে পারত। এইভাবে কর্মাবাইয়ের জীবন প্রত্যেক দিন সকালে উঠে স্নান না সেরেই কিন্তু তিনি ভগবানের জন্য ভোগ বানাতো। তিনি ছোটোবেলা থেকেই ভাবতো যে ভগবানকে হয়তো স্নান সেরে সব গুছিয়ে ভোগ দিতে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্য ভগবান খিদেই হয়তো কষ্ট পাবেন, সেই জন্য তিনি ভগবানকে সমস্ত কাজ করার আগে উঠেই আগে ভোগ বানিয়ে দিয়ে ভগবানকে নিবেদন করে তারপরে তিনি সমস্ত কাজ করতেন। সো এরকম পুরীতেও তার অন্যথা না, সে সমস্ত কাজ বাদ রেখে আগে ভগবানের ভোগ তৈরি করত, করে ভগবানকে নিবেদন করে তারপরে কাজ করত। এইভাবে চলতে লাগলো। একদিন একটি ছোট্ট বাচ্চা তার কাছে এসে বলতে লাগলো, মা, আমি তোমার ঘরের পাশ দিয়েই যাচ্ছিলাম, যেতে যেতে খিচুড়ির গন্ধ পেয়েছি আর তা দিয়ে প্রচণ্ড ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, আমার খুব লোভ হচ্ছে, তুমি কি আমাকে একটু খিচুড়ি দেবে খেতে? মা বলল, আয় বাবা, কেন দেবো না। তখন মা তাকে খিচুড়ি দিল, সে পরম তৃপ্তি ভরে খিচুড়ি খেলো। এইভাবে খেতে লাগলো। তখন বালকটি জিজ্ঞেস করলো, মা আমি কি পরদিন আবারও আসবো, তুমি কি আমাকে খেতে দেবে? মা বলল, হ্যাঁ আয়, কেন দেবো না তোকে খেতে। তো এইভাবে বালকটি প্রতিনিয়ত আসতে লাগলো এবং মা তাকে খাবার খেতেও দিত। একদা মা কর্মা যখন স্নান করতে যাচ্ছে তখন এক ঋষির সাথে দেখা হলো। তখন ঋষি জিজ্ঞাসা করলো কি, হে মাতা, তুমি এখন এই সময় স্নানে যাচ্ছ, দেখে তো তোমাকে ভক্ত মনে হচ্ছে, ভক্তদের তো সবসময় ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে নেওয়া উচিত। তখন মাতা বললেন, ঠিক আছে, আমি এবার থেকে ব্রহ্ম মুহূর্তেই স্নান সেরে নেব। তারপর সেই ঋষির কথা মতো মাতা ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে সমস্ত কাজ করে নিয়ে তারপরে ভগবানের জন্য ভোগ তৈরি করে ভগবানকে খেতে দিত। এইদিকে যেহেতু দেরি হয়ে যেত, ভগবানের প্রচণ্ড খিদেও কিন্তু পেত। আর ছোট্ট ছেলেটিও এসে বলতো, মা তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। তখন খুব তাড়াতাড়ি তো হতো না, বলতো দাঁড়া বাবা দিচ্ছি। এইভাবে প্রত্যেক দিনই মোটামুটি দেরি করে কিন্তু মা ভগবানকেও ভোগ লাগাতো এবং বাচ্চাটিকেও খেতে দিত। এই দেখে তখন এইভাবেই চলতে লাগলো। এবার বেশ কিছুদিন পর পুরোহিত যখন জগন্নাথ দেবের জন্য ভোগ নিয়ে ঘরে যায়, গর্ভগৃহের দরজা খুলেই পুরোহিত মশাই অবাক হয়ে যায়। তিনি বলেন, এ কি, জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে আছে? হে প্রভু, তোমার এ কি মহিমা! তখন দিব্যবাণী হয় যে তিনি ব্রাহ্মণকে বলেন, আমি এক মায়ের কাছ থেকে খিচুড়ি খেয়ে এসেছি, সে খিচুড়ির স্বাদ কোনোভাবেই বলে বোঝানো যাবে না। কিন্তু মানুষ ভগবান এবং ভক্তের এই প্রেম, এই ভালোবাসা তার মধ্যেও ব্যাঘাত সৃষ্টি করেছে। তখন ব্রাহ্মণ জিজ্ঞেস করে কি হয়েছে? তখন ভগবান সেই সাধুর কথা পণ্ডিত মশাইকে বলে। তখন পণ্ডিত মশাই সব বুঝতে পারে কি এই জন্যই তাড়াহুড়ো করে খেয়ে আসার জন্য জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে আছে। তখন তিনি সেই ব্রাহ্মণকে ডেকে পাঠান এবং সমস্ত ঘটনা খুলে বলেন। ব্রাহ্মণ নিজের ভুল বুঝতে পারে এবং ভুল বুঝতে পেরে তিনি জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা করে, হে প্রভু, আমি তোমার লীলা বুঝতে পারিনি, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও এবং আমি গিয়ে স্বয়ং মা কর্মাবাইয়ের কাছে গিয়েও ক্ষমা প্রার্থনা করে আসব। এই বলে তিনি কর্মাবাইয়ের কাছে যায় এবং তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে, বলে, মা আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আপনি আপনার ইচ্ছা মতন আগে ভগবানকে ভোগ লাগিয়েই তারপরে স্নান সেরে কাজ টাজ সারবেন, তাতে কোনো অসুবিধা নেই, আমি আপনার এত মাহাত্ম্যের কথা আমি বুঝতে পারিনি। এই বলে তার কাছে ক্ষমা প্রার্থনা করে। তারপর থেকে কর্মাবাই আবারও সেই একই রকমভাবে আগে ভগবানের জন্য ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করত এবং তারপরে সমস্ত কাজ সেরে স্নান সেরে আসতো। তো এইভাবেই চলতে লাগলো। তারপর একদিন গর্ভগৃহের দরজা খুলতেই পুরোহিত অবাক, এ কি, জগন্নাথ দেবের চোখে জল? হে প্রভু, আপনি কান্না করছেন কেন, কি হয়েছে? তখন জগন্নাথ দেব দিব্যবাণীর মাধ্যমে বললেন, আমাকে যে মাতা এত ভক্তি ভরে খিচুড়ি রান্না করে খাওয়াতো, সেই মাতা আজ এই ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছে, আমাকে কে আর খিচুড়ি খাওয়াবে? তখন পুরোহিত মশাই বললেন, প্রভু, মায়ের ক্ষতিপূরণ কেউই দিতে পারবে না। আপনাকে মা যেভাবে ভালোবেসে খাওয়াতো সেই জায়গা কেউ কখনোই নিতে পারবে না, কিন্তু আপনার 56 ভোগে সবার আগে এই খিচুড়ি মহাভোগ লাগবে। আপনি সবার আগে খিচুড়ির এই মহাভোগ গ্রহণ করবেন এবং তারপরেই 56 ভোগ গ্রহণ করবে। তারপর থেকেই জগন্নাথদেবের মহাভোগে খিচুড়ি চলে আসে। কর্মাবাইয়ের খিচুড়ি জগন্নাথদেবের মহাভোগের আগেই নিবেদন করা হয়। এইভাবেই কি খিচুড়ি হয়ে ওঠে জগন্নাথ দেবের মহাভোগ বা প্রিয় খাবার। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। Thank you.